জানুয়ারি মাস আসন্ন, এখন আমাদেরকে ইনকাম ট্যাক্সের ক্যালকুলেশন করে ফেলতে হবে এবং স্কুলকে জানিয়ে দিতে হবে যে আপনার ইনকাম ট্যাক্স পড়লো না পড়লো না। সেই সঙ্গে স্কুলকে একটি 12 মাসের স্যালারি স্টেটমেন্ট এবং একটি কম্পিউটেশন শিটও স্কুলে জমা করতে হবে। তাই আপনি কিভাবে এই 12 মাসের স্যালারি স্টেটমেন্ট বের করবেন এবং কম্পিউটেশন শিটটি কীভাবে বের করবেন এবং ইনকাম ট্যাক্সের ক্যালকুলেশন বা কীভাবে করবেন, সম্পূর্ণ প্রসেসটি আমি আপনাদেরকে খুব সহজেই দেখাবো এবং ইনকাম ট্যাক্সের যে পার্টগুলি আছে সেই পার্টগুলি সম্পর্কেও সহজেই আমি আপনাদেরকে একটু সংক্ষেপে আলোচনা করে যাব। তাই ভিডিওটি স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, আর চ্যানেলটি নতুন ভিজিট করে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, দিয়ে চ্যানেলটির সঙ্গে থাকবেন। চলুন দেখে নিই। এই জন্য আপনি কী করবেন, আপনি গুগল প্লে স্টোরে যাবেন। আমি আমার ফোনের গুগল প্লে স্টোরে গেলাম। এই গুগল প্লে স্টোরে গিয়ে আপনি এখানে ইনকাম ট্যাক্স লিখবেন। ইনকাম ট্যাক্স লেখার পরে বেশ কিছুটা নিচে চলে আসবেন। নিচে চলে আসার পরে আপনি এই যে এই অ্যাপসটি আপনি ডাউনলোড করবেন। খুব সহজ একটি অ্যাপস। এর মাধ্যমে আপনি ইনকাম ট্যাক্স, আপনার স্যালারি, ফর্ম 16, পিএফের কাজ, যাবতীয় অনেক কাজই এই অ্যাপসের মাধ্যমে করতে পারবেন। দেখুন এই যে সাদা কালারের একটি হাতের সিম্বল আছে, এই অ্যাপসটি আপনি ডাউনলোড করবেন। দেখুন আমি আমার ফোনে আগে থেকেই এই অ্যাপসটি ডাউনলোড করে রেখেছি, তাই আমি এই অ্যাপসটি এবার ওপেন করব। অ্যাপসটি আমি ওপেন করলাম। ওপেন করার পরে এরপরে আপনি কি করবেন, আপনি প্রথমেই কিভাবে 12 মাসের স্যালারি স্টেটমেন্ট বের করবেন সেটা আগে দেখিয়ে দিই এবং সেখান থেকে ইনকাম ট্যাক্সের স্টেটমেন্ট এবং ফর্ম 16 কীভাবে করবেন সেটিও দেখিয়ে দেবো। তাই আমি প্রথমেই স্যালারি ক্যালকুলেটর এই অপশানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে দেখুন, প্রথমে দেখুন ফিনান্সিয়াল ইয়ার 2022-23, এটা কিন্তু অটোমেটিক চলে এসেছে। এরপর আপনি কি করবেন, এরপর আপনি নিচের দিকে যাবেন। নিচের দিকে গিয়ে আপনি এই যে দেখুন এখানে নর্মাল ইনক্রিমেন্ট ইন জুলাই, আপনার যদি জুলাই মাসের নর্মাল ইনক্রিমেন্ট থাকে তাহলে এটি আপনি সিলেক্ট করবেন। এরপরে আপনার যদি সেটি না হয়, যদি 1 জুলাই আপনার 10 ইয়ার্স অথবা 20 ইয়ার্সের ইনক্রিমেন্ট থেকে থাকে তাহলে এটি সিলেক্ট করবেন। এছাড়াও আপনার যদি after 1 July 10 year 20 years increment থাকে তাহলে এটি সিলেক্ট করবেন। 1 July grade pay plus extra increment থাকলে এটি সিলেক্ট করবেন এবং after 1 July grade pay extra increment থাকলে এটা করবেন। আর কোনো ইনক্রিমেন্ট না থাকলে নো ইনক্রিমেন্ট সিলেক্ট করবেন। আমি এটি করলাম, 1 জুলাই আমার 10 ইয়ার্স ইনক্রিমেন্ট ছিল, তাই আমি এটি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এখানে দেখুন বেসিক মার্চ 2022, অর্থাৎ মার্চ মাসের 2022 সালে মার্চে আপনার কত বেসিক ছিল সেটি এখানে আপনি সহজেই ক্লিক করে দেবেন। আমি একটি বেসিক এখানে দিলাম।
ঠিক আছে। এরপরে আপনি নিচে নেমে এসে দেখুন এখানে জিপিএফ, আপনি কত জিপিএফ কাটান সেটি আপনি এখানে দিয়ে দেবেন। আমি জিপিএফ দিলাম। এরপরে দেখুন সিলেক্ট income tax, এই ঘরে যাবেন। এই ঘরে গিয়ে আপনার যদি ইনকাম ট্যাক্স না লেগে থাকে বা ইনকাম ট্যাক্স যদি আমি 12 মাসের যে স্যালারি আপনার চলছে এখানে যদি আপনি স্যালারির সঙ্গে ইনকাম ট্যাক্স না কাটান তাহলে ইনকাম ট্যাক্স নীল সিলেক্ট করবেন। আর যদি আপনি এই স্যালারি নেওয়ার সঙ্গে সঙ্গে স্যালারির সঙ্গে সঙ্গে ইনকাম ট্যাক্স কাটিয়ে থাকেন তাহলে আপনি ইনকাম ট্যাক্স not uniform এই অপশানটি ক্লিক করবেন। এরপরে দেখুন আপনি 12 মাসের আপনি কোন কোন মাসে কত টাকা ইনকাম ট্যাক্স কাটিয়েছেন সেটি এখানে দিয়ে দেবেন। আমি ধরে নিলাম এখানে আপনি কেউ কেউ এপ্রিল থেকে কাটাতে পারেন, কেউ মে থেকে। আমি এখানে আগস্ট থেকে ধরে নিলাম আমি এখানে 4000 টাকা করে ইনকাম ট্যাক্স কাটিয়েছি, তাই আমি এখানে 4000 টাকা করে এখানে বসিয়ে দিলাম। অক্টোবরে 4000, নভেম্বর মাসেও 4000 টাকা কাটিয়েছি, 4000 দিলাম। ডিসেম্বরেও 4000 টাকা কাটিয়েছি এবং ধরে নিলাম জানুয়ারি মাসেও আপনি 4000 টাকা কাটাবেন, তাই এখানে আমি আগে থেকে 4000 টাকা আমি দিয়ে দিলাম। ফেব্রুয়ারি মাসে আপনি এটা ফাঁকা রেখে দিলেন। এরপর আপনি ওকে করলেন, ঠিক আছে। এবার ওকে করার পরে এরপরে আপনি কি করবেন, এখানে দেখুন আপনি অ্যাপসটি যখন ডাউনলোড করবেন আপনার নামটা কিন্তু অটোমেটিক চলে আসবে। তার আগে দেখলেন এরিয়ার, যদি আপনার কোনো এরিয়ার থাকে তাহলে এই ঘরে দেবেন, আবার যদি বোনাস থাকে তাহলে এই ঘরে কিন্তু আপনি বোনাসটা বসিয়ে দেবেন, আর যদি না থাকে তাহলে এটি কিন্তু জিরোই থাকবে, ঠিক আছে। এরপর আপনার নাম অটোমেটিক চলে আসবে। এখানে আপনার স্কুলের নাম বা অফিসের নামটি আপনি এখানে দিয়ে দেবেন। আমি এখানে দিয়ে দিলাম, স্কুলের নাম দিয়ে দিলাম, বাস। এরপর আপনার প্যান নাম্বার এখানে আপনি সিলেক্ট করে দেবেন, বাস। এরপর আপনার ডেজিগনেশন দেবেন, এখানে আমি এখানে দিয়ে দিলাম অ্যাসিস্ট্যান্ট টিচার, অ্যাসিস্ট্যান্ট টিচার। এরপরে দেখুন ইনপুট ট্যান অফ ডিরেক্টর, আপনার ডিরেক্টরের যদি ট্যান জানা থাকে, অর্থাৎ যদি স্কুল টিচার হন তাহলে এখানে ডিআই এর ট্যান নাম্বার হবে, তো এখানে ডিআই এর ট্যান নাম্বার দিতে পারেন, আর যদি নাও দেন তাহলে কোনো অসুবিধা নেই। আপনি এখানে তারপর সব কিছু তথ্য দেওয়ার পরে আপনি ক্যালকুলেট অপশানে ক্লিক করবেন। এই ক্যালকুলেট অপশানে ক্লিক করার পরে এখানে দেখুন আপনার কিন্তু 12 মাসের যে স্যালারি স্টেটমেন্ট সেটি কিন্তু চলে এসেছে। এরপর আপনি এখানে কি করবেন, এটি ডাউনলোড করার জন্য বা প্রিন্ট করার জন্য আপনি এখানে এই নিচের দিকে যে অ্যারো অপশানটি আছে এই নিচে অ্যারো অপশানটি ক্লিক করবেন। এটি ক্লিক করার পরে দেখুন খুব সুন্দর দেখুন একটি পেজ এখানে ওপেন হয়েছে। এরপর আপনি কী করেন, আপনার ফোনে যে 3 ডট আছে এখানে গিয়ে আপনি এখানে ডাউনলোড করে নেবেন। এই যে ডাউনলোড করে নেওয়ার পরে আপনার ফোনে এটি থেকে যাবে। এরপর আপনি এটি প্রিন্ট বের করে স্কুলকে এক কপি জমা দিয়ে দেবেন। এরপর চলুন আমি দেখিয়ে দিই যে এই থেকে আমি কীভাবে আপনি ইনকাম ট্যাক্সের ক্যালকুলেশন করবেন। এরপর আপনি একটু ব্যাক করবেন, আপনার ফোনে ব্যাক করলেন। ব্যাক করার পরে দেখুন এই যে ক্যালকুলেট ট্যাক্স, এই অপশানে আপনি এরপর ক্লিক করবেন। ক্যালকুলেট ট্যাক্সে গেলেন, এখানে যাওয়ার পরে দেখুন আপনাকে দেখাচ্ছে কোন ফিনান্সিয়াল ইয়ারের জন্য আপনি tax calculation করবেন। আমি এখানে লাস্ট ফিনান্সিয়াল ইয়ার 2022-23 সিলেক্ট করলাম, ঠিক আছে। এরপরে দেখুন ওল্ড রেজিমে ও নিউ রেজিমে দুটি আছে, আমি এখানে ওল্ড রেজিমে রাখলাম। এরপর আপনার নাম অটোমেটিক চলে এসেছে। এরপর আপনার গ্রস স্যালারি দেখুন ইয়ারলি আপনার যে স্যালারি স্টেটমেন্ট বের করছেন সেখান থেকে অটোমেটিক এখানে নিয়ে নিয়েছে। এরপরে গ্রস পি ট্যাক্স সেটিও নিয়ে নিয়েছে অটোমেটিক। এরপরে দেখুন এই ঘরে আপনার ইনকাম ফ্রম ফ্যামিলি পেনশন, আপনার যদি ফ্যামিলি পেনশন থেকে কোনো ইনকাম থেকে থাকে তাহলে এটি এখানে বসাবেন, না থাকলে এটি শূন্যই থেকে যাবে। আদার সোর্স ইনকাম, এরপর আপনার যদি আদার সোর্স অর্থাৎ অন্য কোনো সোর্স থেকে ধরুন আপনি কোনো ছোটোখাটো ব্যবসা করছেন বা অন্য কোনো জায়গা থেকে কিছু ইনকাম করেছেন সেটি যদি দেখাতে চান তাহলে আপনি এই ঘরে বসিয়ে দেবেন, আর যদি না দেখাতে চান তাহলে এটা কিন্তু জিরোই থাকবে। এরপর দেখুন bank interest from savings account, অর্থাৎ সেভিংস অ্যাকাউন্ট থেকে আপনার যদি কোনো ইনকাম থেকে থাকে বা কোনো ইন্টারেস্ট পেয়ে থাকেন তাহলে এখানে বসাবেন। আমি এখানে বসিয়ে দিলাম 3000 টাকা, ঠিক আছে। তো এই প্রসঙ্গে আমি বলে রাখি যে সেভিংস অ্যাকাউন্টে যে আপনি ইন্টারেস্ট পান সেটি কিন্তু একটি ফিনান্সিয়াল ইয়ারে 10,000 পর্যন্ত কিন্তু আপনার ছাড় থাকে, অর্থাৎ 10,000 পর্যন্ত কোনো ট্যাক্স লাগে না। 10,000-এর বেশি হলে কিন্তু আপনার ট্যাক্স স্ল্যাব অনুযায়ী ট্যাক্স ধার্য হবে। আমি এখানে 3000 টাকা বসিয়ে দিলাম, অর্থাৎ এই 3000 টাকার জন্য আমাকে কিন্তু কোনো ট্যাক্স দিতে হবে না। এরপর দেখুন ইনকাম ফ্রম ফিক্সড ডিপোজিট, অর্থাৎ আপনার যে পোস্ট অফিস বা ব্যাংকে যে ফিক্সড ডিপোজিট করা থাকে যদি থেকে থাকে তাহলে সেই ফিক্সড ডিপোজিট থেকে আপনি কত টাকা ইন্টারেস্ট পেয়েছেন সেটি এখানে বসিয়ে দেবেন, আর যদি না থাকে তাহলে এটি জিরো বসিয়ে দেবেন। ধরে নিলাম আমার 5000 টাকা এখানে আছে, তাই আমি 5000 টাকা এখানে বসিয়ে দিলাম। এরপরে দেখুন পরের ঘরটি কি, যে হাউস রেন্ট বা এনি আদার এক্সেমশন, অর্থাৎ আপনি যে বাড়ি ভাড়া দেন সেই বাড়ি ভাড়া থেকে যদি ছাড় নিতে চান তাহলে আপনি এখানে সেই ছাড়ের কত টাকা ছাড় নিতে চান সেটি এখানে বসাবেন। তো এই প্রসঙ্গে বলে রাখি যে বাড়ি ভাড়া আপনি যে পরিমাণ টাকাটা বাড়ি ভাড়া বাবদ দেন আপনি বাড়ির মালিককে, আপনি কিন্তু পুরো টাকাটাই ছাড় পাবেন না। এর জন্য কিন্তু একটি রুলস আছে, সেই রুলসে আপনি কীভাবে বাড়ি ভাড়া ছাড় পাবেন সেটি কিন্তু এই অ্যাপসেই কিন্তু একটি পার্ট আছে, সেই পার্টে কিন্তু আপনি সহজেই দেখে নিতে পারবেন। তো আমি এখানে কিন্তু বাড়ি ভাড়া বাবদ কোনো ছাড় নেব না, তাই আমি এখানে শূন্য বসিয়ে দিলাম। এর পরের ঘরটি দেখুন কী আছে না, long term capital gains covered under section 112A, অর্থাৎ এটি কি লং টার্ম ক্যাপিটাল গেন, সংক্ষেপে বলা হয় LTCG, অর্থাৎ আপনি যদি শেয়ার মার্কেট থেকে লাভ করে থাকেন, অর্থাৎ মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করেছেন সেখান থেকে যদি লাভ করে থাকেন তো সেটি এখানে বসাবেন। তো এটি কিন্তু লং টার্ম ক্যাপিটাল গেন, অর্থাৎ আপনি যে টাকাটা ইনভেস্ট করেছেন শেয়ার মার্কেটে কোনো শেয়ার কিনে বা মিউচুয়াল ফান্ডের কিনে, এবং সেটি যখন এক বছরের ওভার হয়ে যাবে, এক বছরের ওভার হয়ে যাওয়ার পরে আপনার কেনা টাকা থেকে যেটুকু আপনি লাভ করেছেন সেটা এখানে বসাবেন। তো এখানে আমি বলে রাখি যে এই লং টার্ম ক্যাপিটাল কিন্তু একটা বছরে অর্থাৎ একটা ফিনান্সিয়াল ইয়ারে 1 লাখ টাকা পর্যন্ত কিন্তু আপনার কোনো ট্যাক্স দিতে হয় না। 1 লাখ টাকা ওভার হয়ে গেলে আপনার ট্যাক্স লাভ অনুযায়ী সেই ট্যাক্স ধার্য হয়। অর্থাৎ আপনি এখানে যদি 10,000 বা 20,000 টাকা দেন আপনার কিন্তু কোনো ট্যাক্স লাগবে না। আমি এখানে ধরে নিলাম যে আমার এখানে 20,000 টাকা এলটিসিজি আছে, তা 20,000 টাকা এখানে বসিয়ে দিলাম, ঠিক আছে। তো এরপরে দেখুন এটা শর্ট টার্ম ক্যাপিটাল গেন অর্থাৎ এসটিসিজি, এটিও কিন্তু আপনার ওই শেয়ার মার্কেট থেকে বা মিউচুয়াল ফান্ড থেকে যে লাভ করেছেন এবং সেই লাভটি কিন্তু এক বছরের ভিতরে, এক বছরের ভিতরে হলে কিন্তু এখানে এটি কিন্তু আপনার আর এসটিসিজি ট্যাক্স লাগবে এবং সেটি কিন্তু যে টাকাটাই আপনার শর্ট টার্ম ক্যাপিটাল গেন হোক আপনার কিন্তু ওই 15% কিন্তু ট্যাক্স লাগবে। আমি এখানে ধরে দিলাম যে এখানে 5,000 টাকা আমার এসটিজি হয়েছে, কিন্তু এটি কিন্তু 5,000 টাকার আমাকে 15% ট্যাক্স লাগবে। তো এখানে লং টার্ম ক্যাপিটাল গেনটে যে কথাটা আমার বলা হয়নি সেটা আরও বলে দিই যে এখানে যদি আপনার 1 লাখের ভিতরে থাকে তাহলে কোনো ট্যাক্স লাগছে না, কিন্তু 1 লাখের ওভার হয়ে গেলে যে টাকাটা থাকবে সেটা কিন্তু 10% ট্যাক্স লাগে। 1 লাখের পরে মনে রাখবেন, 1 লাখ পর্যন্ত কোনো ট্যাক্স নেই। আর শর্ট টার্ম ক্যাপিটাল গেনে কিন্তু যে টাকাটা আপনি শর্ট টার্ম ক্যাপিটাল হিসাবে পাচ্ছেন সেটা কিন্তু 15% আপনার ট্যাক্স লাগবে। এরপরে দেখুন গ্রস পিএফ, অর্থাৎ আপনি পিএফ বাবদ যে টাকাটা কাটাচ্ছেন সেটা কিন্তু এখানে অটোমেটিক চলে আসবে আপনার যেটি প্রথমে যেটা স্যালারি ক্যালকুলেশন স্যালারি যে টেবিলটা বানিয়েছেন সেখান থেকে। আর যদি না আসে তাহলে এখানে আপনি বসিয়ে দেবেন। এরপর দেখুন আন্ডার 80C, 80Cতে আপনি এলআইসি এবং পিএলআই থেকে যে টাকাটা এমনি এখানে আপনি জমা করেছেন সেটা এখানে বসিয়ে দেবেন। আমি এখানে 20,000 টাকা বসিয়ে দিলাম। এরপর দেখুন পিপিএফ অর্থাৎ পাবলিক প্রভিডেন্ট ফান্ডে আপনি যে টাকাটা জমা করেছেন এটা কিন্তু আন্ডার 80C, আমি এখানে পিপিএফ বাবদ এখানে আমি বসিয়ে দিলাম 80,000 বসিয়ে দিলাম, ঠিক আছে। এরপর দেখুন এইচবিএল প্রিন্সিপাল, এইচবিএল প্রিন্সিপাল কিন্তু 80Cর মধ্যে। তো এইচবিএল প্রিন্সিপাল বাবদ আপনি যে টাকাটা দিয়েছেন জমা করেছেন সেটা এখানে আপনি বসিয়ে দেবেন। আমি 30,000 টাকা বসিয়ে দিলাম। এরপরে দেখুন tuition fees paid for children, আপনার সন্তানের বিদ্যালয়ে আপনি যখন টিউশন ফিস বাবদ টাকা জমা দেন এবং সেই টাকা যখন আপনি ইনকাম ট্যাক্সে 80C ধারায় ছাড় নিতে চান, ছাড় নিতে চাইলে আপনি এখানে বসিয়ে দেবেন, আর যদি না নিতে চান তাহলে এটি শূন্যই থাকবে। আমি এখানে শূন্যই বসিয়ে রাখলাম। এরপরে দেখুন আপনি পোস্ট অফিস থেকে যে এনএসসি যদি কেটে থাকেন বা এনএসসি কেটে থাকেন এবং সেই সঙ্গে এনএসসি থেকে যে ইন্টারেস্ট পান সেটি যদি থাকে আপনার তাহলে এখানে দেবেন, আর যদি না থাকে তাহলে এখানে কিচ্ছু দেওয়ার দরকার নেই। এরপরে দেখুন any other deduction US 80C, অর্থাৎ 80Cর আন্ডারে আপনার যদি অন্য কোনো, অর্থাৎ এখানে যেগুলো অপশানগুলো আছে সেগুলো ছাড়াও যদি আপনার 80Cর অন্য কোনো কিছু কেনা থাকে বা অন্য কিছুতে ইনভেস্ট করে থাকেন সেটি এখানে দেবেন। যেমন ধরুন আপনি এখানে দেখুন যেটা দেখতে পাচ্ছি ELSS অর্থাৎ ইকুইটি লিঙ্ক সেভিংস স্কিম যেটি, সেখানে কিন্তু 80C ধারায় ছাড় পাওয়া যায়। আপনার যদি এরকম কিছু থেকে থাকে তাহলে এখানে আপনি সেটা বসিয়ে দেবেন। তো আমি ধরে নিলাম এখানে আমার ELSS বাবদ 50,000 টাকা ইনভেস্ট করা আছে।
ELSS ফান্ডে আমি এখানে 50,000 টাকা বসিয়ে দিলাম, ঠিক আছে। এরপরের ঘরটি দেখুন 80D mediclaim, অর্থাৎ আমরা যে হেলথ ইন্স্যুরেন্স করি, হেলথ ইন্স্যুরেন্স করে যেমন আমরা অনেকেই ফ্যামিলি হেলথ ইন্স্যুরেন্স করে থাকি, সেই হেলথ ইন্স্যুরেন্স বাবদ এই টাকাটা আপনি জমা করবেন, সেটাও কিন্তু এখানে আপনি 80D ধারায় ছাড় পাবেন। তো আমি ধরে নিলাম এখানে আমার 13,000 টাকা আমার জমা করা হয়েছে, এটা আমি এখানে বসিয়ে দিলাম। এরপরে দেখুন 80U PH, আপনি যদি PH ক্যাটাগরির হন এবং সেখান থেকে যদি আপনি ছাড় নিতে চান ইনকাম ট্যাক্স, তাহলে এখানে বসাবেন, না তাহলে এটা শূন্যই থাকবে। এরপরে দেখুন হাউস বিল্ডিং লোন ইন্টারেস্ট, অর্থাৎ হাউস বিল্ডিং লোনের যে ইন্টারেস্ট, অর্থাৎ অনেকের হাউস বিল্ডিং লোন থাকে এবং সেই লোন বাবদ আমরা কিন্তু বেশ ইনকাম ট্যাক্সে বেশ ছাড় পাই। তো আগেই দেখিয়েছি যে হাউস বিল্ডিং লোনের যে প্রিন্সিপাল সেটি কিন্তু 80Cর আন্ডারে, আর যেটি হাউস বিল্ডিং লোনের ইন্টারেস্ট সেটি কিন্তু 80Cর বাইরে, অর্থাৎ এখানে আপনার যে হাউস বিল্ডিং লোনের যে ইন্টারেস্ট আছে সেটি এখানে বসিয়ে দেবেন। এ ঘরটিও, পরের ঘরটিও তাই HBL লোনের ইন্টারেস্ট, আপনার যে ঘরে আপনি আপনার যে ঘরটা আপনার সুইটেবল বা যে ঘরটা আপনার জন্য সেই ঘরে আপনি এই দুটো ঘরের মধ্যে বসিয়ে দেবেন। এরপরে চলে আসবেন 80G donation, অর্থাৎ আমরা অনেক সময় অনেক জায়গায় ডোনেট করে থাকি এবং সেই ডোনেট যে অ্যামাউন্ট আমি করেছি সেটি যদি আমি ইনকাম ট্যাক্সে ছাড় নিতে চাই তাহলে কিন্তু এখানে আমি এই 80G donation এই ঘরে আমি বসিয়ে দেবো, আর ছাড় যদি না নিতে চাই তাহলে এটা আমার শূন্যই থাকবে। তো এ প্রসঙ্গে বলে রাখি যে 80Gতে আপনারা যে ডোনেশনটি করবেন সেটি কিন্তু 2000 টাকা পর্যন্ত কিন্তু আপনার মানে আপনার ক্যাশে পেমেন্ট করা যাবে। 2000 টাকা পর্যন্ত ক্যাশে পেমেন্ট করলে সেই 2000 টাকা পর্যন্ত আপনি ইনকাম ট্যাক্সে ছাড় পাবেন। আর 2000-এর বেশি যদি আপনি ছাড় নিতে চান তাহলে কিন্তু আপনার সেটি অনলাইন পেমেন্ট হতে হবে। তো এছাড়াও আপনাকে যেটি জানতে হবে, আপনি যে 80G ধারায় যে ডোনেশনে ছাড় নিতে চান, তো এমন কিছু জায়গা আছে যেগুলোতে আপনি যে টাকাটা ডোনেট করেছেন সেটা 100%ই ইনকাম ট্যাক্সে ছাড় পাবেন। আবার বেশ কিছু জায়গায় ডোনেট করে থাকলে আপনার কিন্তু 100% ছাড় পাবেন না, সেটি কিন্তু 50% ছাড় পাবেন। তো আপনি আগেই জেনে নেবেন যে আপনি যে জায়গায় ডোনেট করেছেন সেটি আপনার 100% ইনকাম ট্যাক্সের রিলিফ আছে কি না, নাকি 50%। তারপর যেমনটি আছে তেমনটি এখানে আপনি বসাবেন। এরপরে ঘর দেখুন যে NPS অর্থাৎ ন্যাশনাল পেনশন সিস্টেম যেটি আছে, এটি কিন্তু ধারা কি 80CCD1B, এই ধারায় আপনি সর্বোচ্চ 50,000 টাকা পর্যন্ত আপনি এখানে ছাড় নিতে পারবেন। তো আমি এখানে 50,000 টাকা আমি ছাড় নেব, তাই 50,000 টাকা এখানে আমি বসিয়ে দিলাম। 80CCD1B, অর্থাৎ এটা কিন্তু মনে রাখবেন যে 80C ধারায় যে 1.5 লক্ষ ছাড় আছে তার বাইরে, অর্থাৎ আপনি যদি LIC বা PPF বা GPF বাবদ আপনার 1.5 লক্ষ হলো, এরপরে যদি ইনকাম ট্যাক্সের আপনার ছাড়ের দরকার হয় তাহলে আপনি NPS-এ ইনভেস্ট করে আপনি অতিরিক্ত 50,000 অর্থাৎ 1.5 লক্ষ প্লাস 50,000 আপনি 2 লক্ষ টাকা পর্যন্ত কিন্তু ছাড় পাবেন NPS-এ ইনভেস্ট করে। তো আমি এখানে 50,000 টাকা বসিয়ে দিলাম। এরপরের ঘরটি দেখুন NPS 80CCD2, এখানে এমপ্লয়ার কন্ট্রিবিউশন, আপনার যদি এমপ্লয়ার থেকে কন্ট্রিবিউশন করা হয় NPS তাহলে এটি বসাবে, না থাকলে এটি শূন্য। সাধারণত স্কুল টিচারদের এটি নেই।
এরপরে দেখুন US 80DD medi treatment of a dependent, অর্থাৎ আপনার উপরে যারা ডিপেন্ডেন্ট আছে, আপনার মা বাবা, তাদের স্পেসিফাই কিছু রোগের জন্য আপনি যদি ট্রিটমেন্ট করিয়ে থাকেন এবং সেখান থেকে যদি ছাড় নিতে চান তাহলে এখানে আপনি বসাবেন। এরপরে দেখুন ট্যাক্স পেড, অর্থাৎ আপনি যে মান্থলি স্যালারি পান সেখান থেকে আপনি যদি ট্যাক্স অলরেডি পেড করে থাকেন তাহলে সেটি কিন্তু এখানে বসিয়ে দেবেন। আর আমি আগে যেহেতু আমার 12 মাসের স্যালারি স্টেটমেন্টের সময় আমি প্রতি মাসে ইনকাম ট্যাক্স দেখিয়েছি, সেখান থেকে এখানে অটোমেটিক এটি চলে এসেছে। এরপর আপনি যদি রিবেট 89 ধারায় যদি আপনার কোনো রিবেট থাকে তাহলে এটি এখানে বসাবেন, না তাহলে এটি শূন্য। এরপরে নেম অফ the office, এখানে আপনার অফিসের নাম বা আপনার স্কুলের নাম যেটি প্রযোজ্য আপনি সেটি এখানে বসিয়ে দেবেন। আমি বসিয়ে দিলাম। এরপর ডেজিগনেশন আমি দিয়ে দিচ্ছি অ্যাসিস্ট্যান্ট টিচার। এরপর আপনার প্যান নাম্বারটি এখানে বসিয়ে দেবেন। এরপর আপনার ইনপুট ট্যান অফ ডিডাক্টার, অর্থাৎ আপনার যে ডিডাক্টার, অর্থাৎ স্কুল টিচারদের জন্য আগেই বলেছি যেটি সাধারণত ডিআই এর হয়, তো ট্যান নাম্বার যদি আপনার জানা থাকে এখানে বসিয়ে দেবেন, আর জানা না থাকলে আপনি এখানে ফাঁকায় রেখে দিলেন। এরপর আপনার ইনপুট এমপ্লয়ার নেম, অর্থাৎ আপনার এমপ্লয়ের নাম জানা থাকলে এটি বসিয়ে দেবেন, না থাকলে এটি ফাঁকায় থাকলো। অর্থাৎ স্কুল টিচারদের সাধারণত যেটি হয় যে সাধারণত ডিআই এর ট্যানেই আমরা টাকা ইনকাম ট্যাক্স জমা করে থাকি, তাই ডিআই এর নাম হয়ে গেল। ডিআই এর ইনপুট এমপ্লয়ার অ্যাড্রেস, ওনার অ্যাড্রেস দিয়ে দেবেন, ওনার ফাদার নেমস দিয়ে দেবেন, input employer address, employee address দিয়ে দেবেন। তারপরে PAN number of deductor PAN number দিয়ে দেবেন এবং রাইট প্লেস অর্থাৎ কোন জায়গা থেকে আপনি এটি করছেন সেটি এখানে বসিয়ে দেবেন। এরপরে আপনি এখানে নিচে যে ক্যালকুলেট আছে এই ক্যালকুলেট অপশানটি ক্লিক করবেন। এটি ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন আপনার একটি পেজ ওপেন হয়ে গেছে। প্রথমে আমি কম্পিউটেশন শিটে দেখিয়ে দিচ্ছি। দেখুন আপনার অফিসের নাম, আপনার নাম, আপনার ডেজিগনেশন, প্যান নাম্বার সমস্তটাই অটোমেটিক চলে এসেছে। এখানে তো গ্রস স্যালারি চলে এসেছে। গ্রস স্যালারি থেকে আপনার দেখুন অটোমেটিক স্ট্যান্ডার্ড ডিডাকশন 50,000 টাকা বাদ চলে এসেছে। তারপরে আপনার যে পি ট্যাক্স জমা করেছেন সেটিও বাদ হয়ে গেছে। এরপরে আপনি যে ফিক্সড ডিপোজিট থেকে যেটা দেখিয়েছেন 5,000 সেটিও চলে এসেছে। তারপর সেভিংস অ্যাকাউন্ট থেকে যে 3,000 টাকা দেখিয়েছেন সেটিও চলে এসেছে। লং টার্ম ক্যাপিটাল গেন বাবদ যেটি দিয়েছিলেন সেটিও চলে এসেছে। এভাবে আপনি যেগুলো যা যা ইনপুট করেছিলেন সমস্তটাই চলে এসেছে। এখানে দেখুন 80C ধারায় আমি যে টোটাল দেখিয়েছিলাম 2,28,000 টাকা, কিন্তু যেটি আমাদের রুলস বা যেটি সিস্টেম কিন্তু এটা 1.5 লক্ষ টাকা করে নিয়েছি, অর্থাৎ 1.5 লক্ষ টাকা পর্যন্ত আমরা 80Cতে ছাড় পাবো। তাই আমি বেশি দেখালেও কোনো অসুবিধা নেই, আমাকে কিন্তু সিস্টেম 1.5 লক্ষ টাকাই আমাকে সুযোগ দেবে ছাড় নেওয়ার, ঠিক আছে। এরপরে দেখুন 80D যেটি 13,000 দিয়েছিলাম, অর্থাৎ মেডিক্লেমে, এখানে কিন্তু সর্বোচ্চ আপনি ফ্যামিলি যে হেলথ ইন্স্যুরেন্স করে থাকেন সেখানে সর্বোচ্চ 25,000 টাকা পর্যন্ত ছাড় পেতে পারেন। আমি 13,000 টাকা দিয়েছিলাম, এটি অটোমেটিক চলে এসেছে। এরপরে দেখুন সমস্ত ক্যালকুলেশন হওয়ার পরে আপনার ট্যাক্স হচ্ছে 17,400 82 টাকা, ঠিক আছে। এরপরে আপনার যে এডুকেশন সেস 4% নেওয়ার পরে আপনার টোটাল ট্যাক্স 18,181 টাকা, ঠিক আছে। এরপরে আপনি কিন্তু এ করছেন, আপনি ট্যাক্স কিন্তু অলরেডি দিয়ে ফেলেছেন 24,000 টাকা। আপনি যদি না দিয়ে থাকেন তাহলে কিন্তু এখানে শূন্য আসবে। আপনি যেহেতু ট্যাক্স দিয়ে ফেলেছেন 24,000 টাকা, তাহলে ট্যাক্স রিফান্ডেবল আপনার পড়ছে 5,819 টাকা, ঠিক আছে। অর্থাৎ আপনি আপনার যে ট্যাক্স পড়ছে তার থেকে আপনার বেশি টাকা জমা করা হয়েছে, আমি দেখিয়েছি, তাই আপনার কিন্তু রিফান্ড দেখালো। কিন্তু আপনার যে ট্যাক্স পড়ছে তার থেকে যদি কম টাকা জমা করতেন তাহলে এখানে কী হতো, ট্যাক্স রিফান্ডেবলের জায়গায় ট্যাক্স পেয়েবল আপনাকে দেখিয়ে দিত যে আপনার এত টাকা আপনি আর আপনাকে ট্যাক্স লাগছে। অর্থাৎ সেই টাকাটা আপনি আপনার যে সামনে যে ফেব্রুয়ারি মাসে স্যালারি বিল আছে সেখানে কিন্তু লাস্ট সুযোগ পাবেন আপনি ট্যাক্স কাটানোর। তাই লাস্ট ফেব্রুয়ারি মাসে আপনি যে টাকাটা ট্যাক্স পড়ছে সেই টাকাটা আপনি আপনার স্কুলের হেড মাস্টারকে বলে দেবেন যে আপনি এত টাকা ট্যাক্স আর কাটাতে হবে, উনি সেই মতন ট্যাক্স কাটিয়ে দেবেন। এরপর আপনি ফর্ম 16টা দেখে নিন। এবার ফর্ম 16টা কিন্তু এখান থেকে খুব সুন্দর ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে। এখানে দেখুন ফর্ম 16টা কিন্তু আপনার চলে এসেছে, ঠিক আছে। এরপরে দেখুন আপনার এই দুটো পেজই আপনি কিভাবে ডাউনলোড করবেন। আগে বলেছি যে আপনি দেখে নেবেন এই যে আপনার ফোনের একদম নিচে এই অ্যারো চিহ্নটা আছে, এখানে আপনি চলে যাবেন। এখানে চলে গিয়ে দেখুন ডাউনলোড, পেজ 1, পেজ 2। আমি প্রথমে পেজ, এখানে কিন্তু এই ফর্ম 16টা আমি ডাউনলোড করছি, এখানে দুটো পেজ আছে। আমি প্রথমে পেজ 1টা ডাউনলোড করে নিলাম। দেখুন পেজ 1 সুন্দর ডাউনলোড হয়ে গেল। এবার আমি পেজ 2 ডাউনলোড করব। এখন পেজ 2 ডাউনলোড করে নিলাম, এটা কিন্তু সুন্দর ডাউনলোড হয়ে গেল, ঠিক আছে। এরপর দেখুন আপনি কম্পিউটেশন শিটটা কীভাবে ডাউনলোড করবেন। এই যে কম্পিউটেশন শিট, এখানে আমি ক্লিক করলাম। এরপরে এই পেজটি দেখুন, এই নিচে এই অ্যারো চিহ্ন, এখানে আপনি যাবেন। এখানে যাওয়ার পরে দেখুন একটি পেজের খুব সুন্দর, মানে খুব খুব সুন্দর, দেখুন একটি পেজে আপনার কম্পিউটেশন শিট সম্পূর্ণটাই চলে এসেছে। আপনার স্কুলের নাম, আপনার ডেজিগনেশন, প্যান নাম্বার, আপনার যে গ্রস স্যালারি, আপনি কোথায় কত টাকা ইনভেস্ট করেছেন, আপনার কত টাকা ট্যাক্স পড়লো কি পড়লো না, সমস্তটাই খুব সুন্দর একটি পেজের মধ্যে চলে এসেছে। আপনি এটা কি করবেন, আপনি 3 ডটের এখানে গিয়ে আপনি ডাউনলোড এখানে ক্লিক করে আপনি ডাউনলোড করে রাখবেন, ঠিক আছে। এরপর আপনি একটি প্রিন্ট বের করে আপনার স্কুলকে আপনি দিয়ে দেবেন, ঠিক আছে। আর কত টাকার শেষ ট্যাক্স পড়ছে সেটিও আপনি জানিয়ে দেবেন, স্কুল সেই মতো আপনার ট্যাক্সটি ক্যালকুলেট করে ওনারা আপনার স্যালারির সঙ্গে ট্যাক্স কাটিয়ে নেবে। তো ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করবেন।